স্বামী শ্বশুর পক্ষের কাছে যৌতুক চাইছিল এই ডিজাইনের মোটরসাইকেল অমুক কোম্পানি, যৌতুক হিসাবে শ্বশুর পক্ষ সেটা দেয় নাই, একটু নিচেরটা দিছে। তাই স্বামী সেখানে আরো পাওয়ার মানসিকতায় বউকে বাসর ঘরে খোঁটা দিচ্ছে, বিভিন্নভাবে টর্চার করছে মেন্টালি। তাহলে শান্তি থাকলো কোথায়? বউ মনে করবে, আহারে মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই আমার অপরাধ। আমার বাবা আমার 18 বছর খাওয়াইলো, 2 লাখ টাকা খরচ করে বিয়ে দিল, আমার হাজবেন্ড আমারে পাইয়া খুশি না, বেটা ওই মডেলের মোটর সাইকেলের লাইগা এই রাতে আমারে খোঁটা দিচ্ছে। নারী হয়ে জন্ম নেয় তো অপরাধ। আর ইসলাম মানলে মোহর পেয়ে সে খুশি হতো। এরপরে তার স্বামীর যে অধিকারগুলো স্ত্রীর প্রতি, স্বামী আবার সে অধিকারগুলো মাথায় রেখে আস্তে আস্তে সামনে আগাবে। পরবর্তী অধিকার আমরা বলার আগে মোহর প্রসঙ্গে যেহেতু কথা এসেছে, আরো কিছু কথা বলছি। এখন মোহর নিয়ে চলছে সীমালঙ্ঘন। ইসলাম মোহরানাকে নারীর সম্মান হিসাবে নির্ধারণ করেছে, পণ হিসাবে নয়। আবার বলছি, মোহরানাকে ইসলাম নারীর সম্মান হিসাবে নির্ধারণ করেছে, পণ হিসাবে নয়। এখন আমাদের দেশে মোহরানা অনেকটা পণের পর্যায়ে চলে গেছে। ইসলাম দিয়েছিল সম্মান, কারণ ইসলাম এমন একটি যুগে এসেছিল যেই যুগে নারীদের সামাজিকভাবে কোনো মূল্যই ছিল না। নারী যে একজন সম্মানী হতে পারে তৎকালীন যুগের মানুষেরা এটা ভাবতই না। এই জন্য ইসলাম বলেছে পুরুষেরও বিয়ে লাগবে, নারীরও বিয়ে লাগবে, তবে পুরুষেরা নারীকে টাকা দিয়ে ঘরে তুলে আনতে হবে, তাকে সম্মান দিয়ে আনতে হবে, ইজ্জত দিয়ে আনতে হবে। এই জন্য ইসলাম মোহরের কোনো অঙ্ক নির্ধারণ করেনি, সম্মান দিয়েছে, সম্মান হবে। এবার তোমার সামর্থ্য যা তা দিয়ে আনো, কিন্তু দিতে হবে। গত আলোচনায় বলেছি একজন সাহাবী কিচ্ছু দেওয়ার মতো নাই, রাসূল কি বলেছিলেন? একটা আংটি পাও কিনা দেখো। শেষ পর্যন্ত সূরা কেরাত মনে আছে তো যারা ছিলেন, যে কিছু সূরা মুখস্থ করতে পারো, তোমার সামর্থ্য যা আছে তা দাও। তবে হানাফি মাযহাবের ওলামাগণ বলেন সর্বনিম্ন মোহর হচ্ছে 10 দেরহাম। 10 দেরহামের নিচে কোনো মোহর হবে না। আর 10 দেরহামও খুব বড় অঙ্ক না। দেরহামের প্রচলন যদিও বর্তমান বিশ্বে নাই, কিন্তু 10 দেরহাম 1-2 হাজার টাকার মূল্যমানের হবে। আর অন্য মাযহাবের লোকেরা বলে 10 টাকা হলেও চলবে, মোহর সম্মানের বিষয় ছিল।
নারীকে সম্মানিত করো, তবে এটা বংশীয় কৌলন্যের বিষয় নয় যে মোহর বেশি হলে আপনার বংশীয় মর্যাদা বৃদ্ধি পাবে, ব্যক্তির দাম বেড়ে যাবে, এটা কিন্তু নয়। এটা যদি হতো তাহলে হযরত ফাতেমার মোহর হতো সবচেয়ে, নাকি? কারণ ফাতেমার মতো বংশ, ফাতেমা যেই লোকের মেয়ে, তাহলে পৃথিবীর নারীদের মাঝে ফাতেমার স্ট্যাটাসের সাথে এই মানের স্ট্যাটাস তো কারোই যাবে না। অথচ ফাতেমার বিয়েতে মোহর ছিল মাত্র কত দেরহাম? 500 দেরহাম। তো যদি মোহরানা একজন নারীকে অথবা তার বংশকে মোহরের কারণে দামি বানাতো, ওই দিকটা হতো, অঙ্ক বেড়ে যাবে, দাম বেড়ে যাবে, তাহলে ফাতেমার মোহর তো সবচেয়ে বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশাকে বিয়ে করেছে। এবার আয়েশার দিকে তাকান যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনিও কিন্তু স্ট্যাটাসের দিক থেকে আবু বকরও কুরাইশ বংশের লোক, আবার রাসূলের প্রথম খলিফা, দুনিয়ার সব মানুষের মাঝে নবীদের পরে আবু বকর রোল নাম্বার কত? 1। আবার আয়েশা ছিলেন রাসূলুল্লাহ স্ত্রীদের মাঝে একমাত্র কুমারী নারী, একমাত্র কুমারী নারী। এবং আয়েশার সৌন্দর্য, বুদ্ধিমত্তা সব দিক থেকে আনপ্যারালাল। আবার রাসূলের স্ত্রী, এই সাথে মোহর আয়েশারও অনেক বেশি হতো, কিন্তু হযরত আয়েশার মোহরানা ছিল 500 দেরহাম। তাহলে এখন আমাদের দেশে যে আমরা মনে করি যে না না না, আমরা চৌধুরী বংশের লোক, আমার মেয়ের মোহরানা 5 লাখ টাকার নিচে কেমনে হয়, 10 লাখ টাকার নিচে কেমনে হয়? আবার অনেকে মনে করে না, মোহর যদি বেশি হয় তাহলে সুবিধা আছে। কি সুবিধা আছে? স্বামী চাইলেও বউ তালাক দিতে পারবে না। এটা দাম্পত্য জীবনের পণ হবে, গ্যারান্টি হবে। বিয়ে ভেঙে যাচ্ছে বেশি, বলে হ্যাঁ এই জন্য মোহর একটু বাড়াইয়া দেন যেন ভাঙতে না পারে। না, ইসলাম তো এটা করেনি। ইসলাম করেছিল নারী জাতির সম্মানের জন্য মোহর। তা আপনি এটাকে পণ বানাচ্ছেন কেন? এবং এই মোহরানা অতি পরিমাণ বাড়াবাড়ির কারণে অনেক পুরুষরাও আজকে মাজলুম নারী পক্ষের কাছে। এবং এই মোহরের মামলায় কত পুরুষ বিপদে আছে, এবং এই মোহরানার কারণে কত নারী পুরুষের উপর ছড়ি ঘুরাচ্ছে। আপনারা যারা এলিট আপনারা বুঝবেন না, কারণ আপনাদের কোটি টাকা আছে। আপনার ছেলে 10 লাখ টাকা মোহর, 20 লাখ টাকা, ডাজন্ট ম্যাটার, দিয়ে দেবো আমি। কিন্তু এলাকার যে গরিব লোকটা 10 লাখ টাকা কামাইতে পারবে না 10 বছরে, জমাইতে পারবে না 10 বছরে, যা কামায় তাকে শেষ হয়ে যায়। ওই জাতীয় পরিবারে 5 লাখ টাকা মোহর, 7 লাখ টাকা মোহর, বিশাল অঙ্ক। এখন মেয়ে এমন ভাবে আচরণ করে শাশুড়ির সাথে, শ্বশুরের সাথে, হাজবেন্ডের সাথে, মানে বুঝাইয়া দেয় তালাক দিবা, এ চান্স নাই, 7 লাখ পারলে দিয়া দেখো। তাহলে বিবাহের এই যৌতুকটা এখন হয়ে গেল জুলমের একটা অস্ত্র। তাই যৌতুককে, সরি, মোহর হয়ে গেল জুলমের অস্ত্র, তাই এটাও করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার স্ত্রীদেরকে যে পরিমাণ মোহর দিয়েছেন তার মাঝে এমন মোহরও তো ছিল শুধুমাত্র আজাদ করা। হযরত সাফিয়া রাদিয়াল্লাহু বিন আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের একজন স্ত্রী ছিল, উনার বাবা ইহুদি ছিল। খায়বারের যুদ্ধের পরে উনি মূলত দাসী হিসাবে এসেছিলেন হযরত সাফিয়া। তো উনি অনেক সুন্দরী ছিলেন। উনি অন্য এক সাহাবীর বন্টনে পড়েছিলেন, কারণ দাসীদেরকে ভাগ করে দেওয়া হতো মুজাহিদদের মাঝে। তো হযরত সাফিয়া উনি ছিলেন হুই বিন আখতাবের মেয়ে, আর হুই বিন আখতাব ছিল খায়বারের অনেক বড় লিডার, ইহুদিদের নেতা। তো আল্লাহর হাবিবকে কোন একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুই বিন আখতাবের মেয়ে কিন্তু দাসীদের কাতারে আছে, আর আপনি হুই বিন আখতাবকে তো চিনেন। আল্লাহর হাবিব বললেন যে হ্যাঁ, সে তো লিডার। বললে এখন নেতার মেয়ে তো সাধারণ কোনো ব্যক্তির হাতে যদি পড়ে, হয়তো তার সাথে সে ওই মানের আচরণটা করতে পারবে না। আর আমরা তো চাই আমাদের অধীনস্থ দাসীরা আমাদের আচরণ পেয়ে স্বেচ্ছায় যেন মুসলিম হয়ে যায়। এখন তার মেয়ে যেহেতু ওই মানের ব্যবহার, আচার আচরণ, খাবার দাবার সবকিছু মিলে ওই লোক তো নাও দিতে পারে। এই জন্য হুজুর আমি প্রস্তাব করছি, হযরত সাফিয়াকে যদি দাসী হিসাবে আপনি নিতেন, তাহলে আমাদের মাঝে আপনি লিডার, সে আপনার দাসী হতো, তার বাবা তার সমাজের লিডার, তাহলে মানটা মোটামুটি একরকম হতো। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন যে সাহাবীর ভাগে পড়ে গেছে, অলরেডি বন্টন হয়ে গেছে, কিন্তু ওই সাহাবীকে ডাকলেন, ডেকে বললেন, সাফিয়াকে তুমি আমাকে দিয়ে দাও, আর আমার ভাগে যে দাসীরা পড়েছে ওখান থেকে তুমি একজন নিয়ে যাও। ওই সাহাবীর সাথে সাথে দিয়ে দিলেন। বলেননি হুজুর সে তো সুন্দরী, সে তো এই নেতার মেয়ে, হুজুর একটা ভিআইপি লোকের মাইয়া আমি পাইছি, আপনি নেন কেন? নো, সাহাবাদের কোন প্রশ্ন রাসূলের উপর ছিল না। রাসূল বলেছেন, সাথে সাথে দিয়ে দিলেন। তো হযরত সাফিয়া আল্লাহর হাবিবের অধীনে থাকলেন।
এই কয়দিন যাওয়ার পরে হযরত সাফিয়া ইসলাম গ্রহণ করার জন্য আগ্রহ প্রকাশ করলেন। সুবহানাল্লাহ। তো আল্লাহর হাবিব তাকে মুসলিম বানালেন এবং বললেন যে তুমি যেহেতু নেতার মেয়ে, এই হিসাবে আমি তোমাকে দাসী হিসাবে দেখতে চাই না, আমি তোমাকে আমার স্ত্রী হিসাবে দেখতে চাই। যদিও দাসীদের সাথে ইসলামে পুরুষ স্বামী সুলভ আচরণ করতে পারে, এবং এই বিধান কিন্তু আজ পর্যন্ত বলবৎ আছে। দাসত্বের বিধান ইসলাম নির্মূল করেনি, তবে দাস মুক্তিতে উৎসাহিত করেছে। আজকের পৃথিবীতে দাসত্ব বিধান নেই। সম্ভবত আমেরিকার প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন অথবা অন্য একজন, নামটা আমি এই মুহূর্তে কালো করে কি ছিল, আব্রাহাম লিঙ্কন কিনা ভুলে গেলাম, যে এরকম কেউ একজন, আব্রাহাম লিঙ্কন বা জর্জ ওয়াশিংটন কেউ একজন চিরস্থায়ীভাবে জাতিসংঘের মাধ্যমে দাসত্ব প্রথা বিশ্ব থেকে নির্মূল করেছে। এর আগ পর্যন্ত দাসত্ব প্রথা চলমান ছিল এবং আমেরিকার যে কালো মানুষগুলো আপনারা দেখেন, অধিকাংশ কিন্তু রেড ইন্ডিয়ান, তাদেরকে পৃথিবীর আফ্রিকা থেকে বিভিন্ন জায়গা থেকে দাস হিসাবে আমেরিকানরা আনত। কিন্তু সেই আমেরিকা দাসত্ব প্রথাকে চিরতরে বিলুপ্ত করেছে। ইসলামে কিন্তু সেটা আছে, বিলুপ্ত করেনি, তবে দাস মুক্তিতে উৎসাহিত করেছে। প্রশ্ন হতে পারে কেন? উত্তর সময় কুলাবে না, আজকে দিলাম না। এখানেও ইসলামের লজিক আছে। ইসলামের প্রতিটা বিধান, প্রতিটা আইন একবারে যৌক্তিক। দাসত্ব প্রথা ইসলাম কেন নির্মূল করেনি? যদি আব্রাহাম লিঙ্কন পারে, নবী মুহাম্মদ কেন করলো না? নবী মুহাম্মদ বললেই তো দাসত্ব প্রথা উচ্ছেদ হয়ে যেত। তিনি মাত্র বলছেন মুক্ত করো, মুক্ত করো, মুক্ত করো, বেশি বেশি মুক্ত করো। তুমি কি করেছো? শপথ করেছো, শপথ লঙ্ঘন করেছো, দাস মুক্ত করে দাও। তুমি কি করেছো? রোজার বেলা দিনে দিনে স্ত্রীর কাছে গিয়েছো, তা দাস মুক্ত করো। এটা করেছো, ওটা করেছো, দাস মুক্ত করো। তিনি মুক্ত করতে বারবার বলেছেন, কিন্তু দাসত্ব প্রথাকে তিনি বলতে পারতেন যে এটা নির্মূল করে দেওয়া হলো, তিনি করেননি। এর হাই থটের কারণ আছে, যদি আলোচনা আসে ভিন্ন দিন বলবো। তো হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রিয় নবীজি বললেন যে আমি তোমাকে স্ত্রী হিসাবে দেখতে চাই। তিনিও রাজি হলেন। এখন তাহলে তোমার মোহরানা কি? তোমার মোহরানা হলো তোমার আজাদি। তোমাকে যে আমি মুক্ত করে দিলাম, এটাই তোমার মোহরানা। তাহলে একজন স্ত্রীকে 500 দেরহাম দিলেন, আরেকজনকে শুধুমাত্র তার আজাদিকে মোহরানা দিলেন। এতে বোঝা যায় যে অঙ্কটাকে খুব জোরাজুরি করে এত হওয়া লাগবে, ইসলাম এই মানে দেখে।
এই জন্য আপনারা যারা মেয়ের বাবা হবেন, আপনারা যখন বিয়ে দেবেন তখন মোহরের ব্যাপারে আমার প্রস্তাবনা থাকবে জাস্ট আপনার জামাইয়ের সাথে খোলামেলা আলোচনা করে নেবেন, অথবা জামাইয়ের যিনি ডিলিংস করছে, উকিল আছে, অথবা আপনার হবু বেয়াই, তার সাথে খোলামেলা আচরণ করবেন। ইসলামে তো এটা আছে, মোহর তো দিতেই হবে। এখন কি পরিমাণ আপনারা দিতে পারবেন, জামাইয়ের কি সামর্থ্য আছে, ঠিক তার উপর ছেড়ে দেবেন। এরপরে যদি বেশি কম বলে, যেটা আপনার আরেকটা মেয়ে বিবাহ হয়েছে অথবা আপনার বংশের অন্য অন্য মেয়েরা বিবাহ হয়েছে, আপনার নিজের মেয়েটা মন খারাপ করতে পারে যে আমাকে এত কম মোহরে বিয়ে দিলা, তখন আপনি জাস্ট আর্গুমেন্ট করতে পারেন যে আরেকটু বেশি দিতে পারেন কিনা। কিন্তু না, 5 লাখ না হলে বিয়ে হবে না। আমাদের দেশে বিয়ে সবকিছু ফাইনাল, শুধু মোহর নির্ধারণ নিয়ে বিয়ে ভেঙে গেছে, এমন ঘটনাও এভেল গ্রামে গঞ্জে আছে। আমি তার সাক্ষী, আমার চোখের সামনে ভেঙেছে আমার আত্মীয়ার বিয়ে, এবং সেখানে আমি হাজির ছিলাম, এবং সেটা ছিল আমার বিজি টাইম। এই যে মাহফিলের 6 মাস তো নিঃশ্বাস ফেলার টাইম পাওয়া কঠিন হয়ে যায়। এর মাঝে আমি বিয়েতে গিয়ে বিয়ে ঠিক করবে, আমাকে বলেছে আপনি থাকতেই হবে, এবং আমার থেকে টাইম নিয়ে যেখানে আমি পারবো আমার লাইনে মিলবে, এক প্রোগ্রামে যাব চিটাঙ্গের দিকে, তখন কুমিল্লার আমি সময় দিয়েছি। আমি থাকলাম, আরো এলাকার চেয়ারম্যান গণ্যমান্য সবাই থাকলো, কিন্তু শেষ পর্যন্ত বিয়েটি হয়নি শুধুমাত্র মোহর নিয়ে। আশ্চর্য, এরকম ঘটনা অ্যাভেলেবেল ঘটে। কার কথা কে শোনে? বুঝবা না, তুমি বুঝবা না, বলে দেবে সিনিয়র যারা মুরব্বী আছে, আমাকে বলে দেবে তুমি বুঝবা না, সমাজের অবস্থা খারাপ, বুঝবা না। বুঝাইলেও বুঝবো না, কয় না এটা নিয়ে নাক গলাইও না, মোহরটা আমরা ধরি। আপনারা যখন ইসলামের ডিরেকশনের বাহিরে যাবেন অশান্তি আসবেই। আপনার জামাই যদি আল্লাহর মেহেরবানিতে একজন যোগ্য ছেলে আপনি পেয়ে যান, আর এই লোকটা মোহর দায়ী দেখ, তার স্ত্রীকে কি দেবে, গহনা নিয়ে ঝগড়া লেগে যায়, গলার স্বর্ণ দেবে কি কানের দেবে, এগুলা নিয়ে ঝগড়া লেগে বিয়ে ভেঙে যায়। আরে ভাই, 2 ভরি 5 ভরি 10 ভরি, আপনার হাজবেন্ড, আপনার মেয়ের হাজবেন্ড তো কয়দিন পরে স্বর্ণ পুরা দেহে বইরা দেবে, যদি আল্লাহ তাকে তৌফিক দেয়। আর আপনি ভাবছেন যে মহারানা বেশি হলে বিয়ে টিকে থাকবে? মোটেও না। আজ থেকে 40 বছর পিছনে যান, আপনারা যারা বুড়া মুরব্বী আছেন, মোহর কত দিচ্ছেন? আগে তো রেজিস্ট্রি সিস্টেমই ছিল না। কতজন আপনারা বিয়ে করছেন যেখানে কোনো কাবিন নামা নেই? 5,000 টাকা দিয়ে বিয়ে করছেন, আপনাদের বিয়ে কি সব ভেঙে গেছে নাকি? বরং বর্তমানে মোহর বেড়েছে, কিন্তু ভাঙ্গনটাও অনেক বেড়েছে।
এই জন্য আমরা মোহর নিয়ে বাড়াবাড়ি করবো না কেউ। স্ত্রীর হক 2 নাম্বার, স্ত্রীকে ভরণ পোষণ করতে হবে, এটা স্বামীর দায়িত্ব। আল্লাহ কোরআন মাজিদে বলছেন, আর-রিজাল কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। পুরুষদেরকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন, সম্মান দিয়েছেন নারীদের উপরে। তার মাঝে এটাও একটা কারণ যে পুরুষেরা নারীদের জন্য তাদের কষ্টার্জিত টাকা তারা ব্যয় করবে। আর যখন কেউ কিছু দেয় তখন সে কিছু পেতে চায়। তো পুরুষকে যখন দায়িত্ব দিয়েছে তখন সে স্ত্রীর উপরে তার অভিভাবকত্ব রাখবে, তাই খরচ সে করবে। লিয়ুনফিক যু সাআতিন মিন সাআতিহি ওয়া মান কুদিরা আলাইহি রিজকুহু ফালইউনফিক মিম্মা আতাহুল্লাহ। আল্লাহ বলেছে তোমার সামর্থ্য কম আছে, কম থেকে তোমার স্ত্রীকে তোমাকে দিতে হবে। প্রিয় নবীকে হযরত হাকিম ইবনে মুআবিয়া প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কু যাওজাতি আহাদিনা আলাইহি, আমাদের তো স্ত্রী আছে, আমরা তাকে ঘরে তুলে এনেছি, এখন আপনি যদি একটু বলতেন আমাদের স্ত্রীর কি কি হক আমাদের উপরে আছে। قال النبي صلى الله عليه وسلم أن تطعمها إذا طعمت, তোমার স্ত্রীর হক তুমি যদি খাও তাকেও খাওয়াবে। ওয়া তাকসুহা ইযা ইস্তাকসাইতা ইযা ইকতাসাইতা, যখন তুমি পরিধান করবে কাপড় তখন তাকেও পরিধান করাবে। এর মানে কি? এর মানে হলো তুমি খাইবা বউকে খাওয়াবে না, এটা যেন না হয়। সামর্থ্য যা আছে তুমি যা খাও তোমার স্ত্রীকেও তুমি তা খাওয়াবে। তোমার খাবারের মাঝে তার অংশ আল্লাহর নবী নির্ধারণ করে দিয়েছে। এজন্য আপনি বাইরে 5 স্টার হোটেলে খাবেন, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেবেন, বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টে খাবেন, আর আপনার ঘরে আপনার বউ শুটকি তরকারি ছোট মাছ দিয়ে খাচ্ছে, এ নিয়ে আপনার মাথায় কোনো টেনশনও নাই, আমি খাইছি। অনেক পুরুষ কিন্তু এমন আছে, পরিবারের ব্যাপারে দায়িত্ব জ্ঞানহীন, দায়িত্ব জ্ঞানহীন। আপনার গায়ের জামা স্যুট, আরে বাবা রে কি দামি, আর বউয়ের কাপড় কয় টাকা দিয়ে কিনেন? কয় না তুমি ঘরে থাকো, তোমারটা আর কে দেখবে, আমি বন্ধু বান্ধবের সাথে চলি, আমি অফিসে যাওয়া লাগে, এজন্য আপনি অনেক দামি কাপড় পরবেন, আর আপনার বউ ঘরে থাকে তাই কম দামি দেবেন। রাসূল বলছে এটা করবা না, তোমার সামর্থ্য থেকে তাকে দেবে। তুমি কাপড় পরলে তাকে কাপড় দেবে, তুমি খেলে তাকে খাওয়াবে। বলে তাদরিবিল ওয়াজহা, তার চেহারায় কখনো আঘাত করবে না। বলে তুকাব্বিহ, তাকে কখনো অশ্লীল কথা গালিগালাজ করবে না। আরে কত সুন্দর কথা, গ্রামে গঞ্জে যে কি পরিমাণ গালিগালাজ বউরে করে অনেক পুরুষেরা, মানে এটা মনে করে যদি বউরে নাই মারি আমি যে স্বামী এটা বুঝলাম কেমনে। এজন্য বউকে ধমকাতে হবে, গালি দিতে হবে, অশ্লীল কথা বলতে হবে। ইভেন বাজারে কারো লাগে ঝগড়া লাগলে যদি না পারে বাড়িতে এসে বউ ফিটাইয়া নিজের মনটা শান্ত করতে হবে।
জুলুম, চরম মানের জুলুম। রাসূল বলছে না, কটু কথা বলো না স্ত্রীকে। ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত, এবং ঘরে যখন থাকবে একসাথে ঘুমাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, একসাথে ঘুমাবে। তবে হ্যাঁ, যদি ভিন্ন রুমে ঘুমাতেও চাও তবে ঘরের বাহিরে অন্য কোথাও ঘুমাবে না, ঘরে থেকো। আলাদা রুম যদি কখনো হয় পাশের রুমে থেকো। নিজের স্ত্রীকে দূরে রেখে তুমি অন্য জায়গায় থেকো না, কাছাকাছি থাকো। নারী তোমাকে অবলম্বন করে এসেছে, তুমি তার জন্য বটগাছ তুল্য। কারণ সে তো তার একটি পরিবেশ, তার মা ছিল, বাবা ছিল, বোন ছিল, ভাই ছিল, সবাইকে রেখে তোমার কাছে চলে এসেছে। এখন তুমিও তাকে রেখে কোথায় যাইবা? এই জন্য সামান্য ডাল ভাত আল্লাহ যদি ব্যবস্থা দেয় অতটুকু নিয়ে স্ত্রীকে কাছে নিয়ে থাকবেন। কিন্তু আমাদের জৌলস উচ্চাকাঙ্ক্ষা এমন হয়ে গেছে যে না আরো লাগবে। তাই দেখা যায় অনেক পুরুষ বিয়ে করার পরে বিদেশ চলে যায়, যৌবনকাল তার বিদেশে কাটাইয়া নারী যখন পাক ধরে তখন আবার বউয়ের কাছে আসে, যখন বউয়ের কাছে আসার আর প্রয়োজনটাই ছিল না। বাচ্চা পেটে রেখে চলে গেছে, বাচ্চা ক্লাস 9-এ পড়ে, তখন উনি দেশে আসছে। এটা কিন্তু জুলুম, মেন্টাল টর্চার। এমন অসংখ্য বোনের ফোন আমরা পাই বিভিন্ন টেলিভিশন চ্যানেলে যখন প্রোগ্রাম করি। গত রাতেও করি, চ্যানেল 9-এ লাইভ করেছি 1 ঘন্টা, 10টা থেকে 11টা। কালকে মাহফিল ছিল না, এই জন্য ওখানে সময় দিয়েছি। এইভাবে অনলাইন অফলাইনে এমন অসংখ্য বোনের অভিযোগ পাই, হুজুর আমি তো তাকওয়া অবলম্বন করি, নামাজ কালাম পড়ি, স্বামী তো আসে না বাড়িতে, অথচ আমার পাশের মেয়েরা তো জেনা করছে, পরকীয়া করছে, আল্লাহর ভয়ে তো সেটাও করতে পারি না, কি করবো বলেন তো? আমার হাজবেন্ড আপনার ভক্ত, আপনার ওয়াজ শোনে, হুজুর আমার হাজবেন্ডকে আপনি চিনেন, আপনি একটু বুঝিয়ে বলিয়েন যে বউয়ের হক দেও না কেন। অর্থাৎ বউ বুঝাইতে বুঝাইতে কুলাইতে পারে না, স্বামী দুনিয়ামুখী হয়ে গেছে, অথবা স্বামীর জন্য তো দুবাইতে বাহরাইনে যারা থাকে, মিডল ইস্টের সৌদি আরব ব্যতীত, কাতার ব্যতীত আরো দুই একটা রাষ্ট্র আছে, বাকি রাষ্ট্রগুলো বেপর্দা বেহায়াপনা এখন সেখানে মানে থাইল্যান্ডের মতো হয়ে গিয়েছে বলা চলে। দুবাইতে তো হাঁটার খুঁটি বেশি থাকে না, তা আপনি তো 12 বছর থাকবেন, সেখানে আকাম কুকাম করবেন, বউয়ের অবস্থা কি? চিন্তাও নেই মাথায়। এই জন্য রাসূলুল্লাহ কি থিওরি, ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত, দূরে যেও না। এখন বলবেন হুজুর তাহলে বিদেশি রেমিটেন্স না আসলে দেশ চলবে কিভাবে? যারা দেশে কামাইতে পারে না তারা বিদেশ যাবে না? হ্যাঁ, তখন আপনার স্ত্রীর অনুমতি নিয়ে যাবেন, ততদিন থাকবেন যতদিন সে মন খুলে থাকতে অনুমতি দেয়। সে যদি আপনাকে বলে 2 বছর পরে আসেন, 2 বছর পরে চলে আসবেন, 1 বছর পরে, 1 বছর পরে চলে আসবেন, কম খাবেন, ডাল ভাত খাবেন, শুধু তার হক আদায় করবেন। আর যদি স্ত্রীর হক আপনি আদায় করেন তাহলে স্ত্রী আর পরকীয়ায় লিপ্ত হবে না। সেও তো মানুষ, সেও মানুষ।
প্রিয় ভাইয়েরা, এই জন্য স্ত্রীকে সময় দিতে হবে, স্ত্রীকে সময় দিতে হবে। অফিসে সময় দিলেন 8 ঘন্টা, বাড়িতে এসে মোবাইলকে দিলেন 3 ঘন্টা, তো বউরে কই দিলেন? অনেকে ঘরে ঢুকে মোবাইল টিপা শুরু করে দেয়, বউর সাথে ভালো করে কথাও বলে না, তো স্ত্রী সময় পেল কোথায়? এই জন্য আসুন আমরা শরীয়তের বিধানগুলো মানি। ওয়াজ হয়তো একটু শক্ত হয়ে যাচ্ছে, কিন্তু আমরা যদি মানতে অভ্যস্ত হই তাহলে ওয়াজগুলো শক্ত মনে হবে না, নরমই মনে হবে। তো স্ত্রীর আরো যে অধিকারগুলো আছে আমরা ইনশাআল্লাহ পরবর্তী জুমাতে ধারাবাহিকভাবে আলোচনা করব এবং আমরা স্বামী হিসাবে এই অধিকারগুলো আদায় করার চেষ্টা করব। ইনশাআল্লাহ আমাদের পরিবারটাও হবে জান্নাতের অংশ।